উপলক্ষে সিলেট তিন আসনের জনাব মোহাম্মদ আব্দুল মালেক ভাইয়ের আজকের ওনার ওয়াইফ আমাদের মাঝে উপস্থিত আছেন, যাতে যাতে করে আগামী নির্বাচনে একজন বোন একজন মায়ের যেই আশা আকাঙ্ক্ষা, যাতে উনি ওনার দিক থেকে আপনাদের সাথে মন মিলনতা বজায় রেখে সেটা পূরণ করতে পারেন এবং আগামী নির্বাচনে ধানের শীষকে ভোট দিয়ে আপনারা যাতে এম এ মালেক ভাইয়ের বিজয় সুনিশ্চিত করতে পারেন, এই জন্য আজকের উঠান বৈঠক এবং আপনাদের জন্য কিছু উপহার। আজকের এখানে বক্তব্য দেওয়ার কিছু নেই, আপনারা অনেকক্ষণ ধরে এখানে বসে আছেন। আমরা শুধু একটা কথা বলতে চাই যে আমরা ধানের শীষের প্রতীক, এম এ মালেক ভাইয়ের প্রতীক, আমরা যতটুকু চেষ্টা করব সব সময় আমরা ধানের শীষের পক্ষে কাজ করব, এম এ মালেক ভাইয়ের পক্ষে কাজ করব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জামাল আহমদ ভাইকে। আপনারা জেনে খুশি হবেন আজকের এই উঠান বৈঠকের এবং আপনারা এখানে যারা মা বোন উপস্থিত আছেন, আপনাদের মধ্যে শীতবস্ত্র বিতরণের আয়োজন নিয়েছেন আমাদের ফুজাইল খান সাজু ভাই। উনি যুগ্ম আহ্বায়ক বালাগঞ্জ উপজেলা ছাত্রদল এবং দেওয়ানবাজার ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক এবং আমাদের আজকের বিশেষ বক্তা ভার্চুয়ালি বক্তব্য দিতে পারেন আমরা আশাবাদী আমাদের সিলেট তিনের কান্ডারি জননেতা জনাব মালিক ভাই। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি মৌলানা আজমান আলী, সাবেক ইউনিয়ন বিএনপির নেতা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সাবেক ইউনিয়ন বিএনপির সভাপতি, অত্র এলাকার বিশিষ্ট মুরব্বী জনাব হাজী মনোয়ার আলী খান সাহেব, উপস্থিত এক নং দুই নং ওয়ার্ডের ওয়ার্ড বিএনপির সভাপতি এবং বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত সুধীমণ্ডলী সুধীমণ্ডলী আসসালামু আলাইকুম। আজকে আমাদের বক্তব্য দেওয়ার কথা নয়, আজকে প্রধান অতিথি এসেছেন, ওনার কাছ থেকে আমরা বক্তব্য শুনবো, তারপরেও আমাদেরকে দেওয়া হয়েছে। দুই চারটা কথা বলেই শেষ করব। বিগত দিন থেকে আমরা যে অন্যায়, নিপীড়ন, জেল, জুলুম, খুন, গুম থেকে আমরা অনেক কষ্ট করে দিন অতিবাহিত করেছি।
আগামী দিনের জন্য ন্যায্য ন্যায় অধিকার, ভোটের অধিকার এবং নিজের খোলাখুলি চলার ব্যবস্থার জন্য নির্বাচন আসতেছে। আমাদের ধানের শীষের মনোনীত প্রার্থী তিন আসনের এম এ মালেক ভাই, উনি আমাদের তিন আসনের প্রার্থী হচ্ছেন। আমরা এই কথাটাই বলতে চাই, আমরা সকলে ওনার কিছু বিগত দিনের এই যে রাজনীতি করেছেন, জন জনসাধারণের জন্য, মানুষের জন্য অনেক কষ্ট করেছেন, উনি অনেক নির্যাতিত হয়েছেন, তাই উনি আজকে আমাদের তিন আসনের প্রার্থী হয়ে আসতেছেন। আমরা সকল ঐক্যবদ্ধ হয়ে ওনাকে যেভাবে আমরা এমপি বানানো যায় সেই চেষ্টা করব ইনশাল্লাহ। আমরা সব কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে যেন ওনাকে আমরা এমপি বানিয়ে আমাদের মনের কথা এবং আমরা সুন্দরভাবে এলাকার বসবাস করতে পারি, এলাকার উন্নয়ন করতে পারি, সেই বক্তব্য পেশ করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মৌলানা আজমান আলী সাহেবকে। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন দেওয়ানবাজার ইউনিয়নের অধীনস্থ দুই নং ওয়ার্ডের সভাপতি, বিএনপি সভাপতি জনাব হারুন মিয়া চাচাকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে উঠান বৈঠকের শীত বস্ত্র বিতরণী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মনোহর খান সাহেব, ইউনিয়ন সাবেক ইউনিয়ন বিএনপির সভাপতি। উপস্থিত আমার প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন আমাদের তিন আসনের পদপ্রার্থী আব্দুল মালিক মালিক সাহেবের সহধর্মিনী আমাদের মাঝে উপস্থিত আছেন সিলেট থেকে আগত আরও নেতৃবৃন্দ, আমাদের এই দুই এক নম্বর ওয়ার্ডের সভাপতি আবুল মিয়া উপস্থিত, আরও সকল নেতৃবৃন্দ বিএনপির সবাইকে জানাই ধন্যবাদ। আজকে আমাদের আমার কাছে একটু আনন্দ লাগছে যে এই ফুজাইল খান সাজুর উদ্যোগে তার নিজ বাড়িতে ব্যক্তিগতভাবে যে এই অনুষ্ঠানের আয়োজন করছেন এবং আমাদের মালিক সাহেবের সহধর্মিনী কেন আসছেন, ওটাই আমার আমরা যে পেয়েছি ওটাই হচ্ছে বিএনপির নীতি এবং বিএনপির আদর্শ। এটা প্রমাণ করে যে যেহেতু আমরা কোনো ইউনিয়নের বা ওয়ার্ডের ভিত্তি দিয়ে নিয়ে মিটিংয়ের আয়োজন করছি না, ব্যক্তিগতভাবে শুধু উনি এই ফুজাইল খান সাজুয়ে যে দাওয়াত করছে আমার এই নেতার ওয়াইফকে বা নেতাকে বলছিল, নেতা যেহেতু পাঠাইয়াছেন, ও যে দাওয়াত যে গ্রহণ করছেন এবং আইছেন, ওটাই হচ্ছে আমাদের বিএনপির মূল ধারা এবং এই যে। তো আমি শুধু এই কথাটাই আমাদের আপনাদের সামনে প্রকাশ করব যে ইনশাআল্লাহ বিগত পনেরো বছর যেহেতু আমরা এই জাতীয় নির্বাচনে কেউ বিএনপির প্রার্থীকে বা ধানের শীষে ভোট দিতে পারেন নাই, দেশত যা কিছু হয়েছে সবার জানা আছে, সবার দেখা আছে। আগামীতে যে ইনশাআল্লাহ সুষ্ঠু নির্বাচন, যদি নিরপেক্ষ নির্বাচন আসার আশা, আমরা করছি। যদি সুষ্ঠু নির্বাচন হয় তো মেহরবানি করে আপনারা সবাই ধানের শীষে ভোট দিবেন। ধানের শীষে ভোট দেওয়ার পর দিলে আমাদের বিএনপি যদি দেশ সরকার গঠন করে, আমাদের এমপি সাহেব আব্দুল মালেক সাহেব যদি এমপি হন, ইনশাআল্লাহ ও এইভাবে আপনারা যে কোনো জনে যে কোনো সুবিধা অসুবিধার জন্য যোগাযোগ করতে পারবেন, বলতে পারবেন যে ওনার কাছে যেতে পারবেন। অবশ্য এই যে মালেক সাহেব উনি দেশে না, উনি যুক্তরাজ্যে লন্ডনে থাকেন, লন্ডনে উনি বিএনপি দল করেন, লন্ডনের কমিটির সভাপতি ছিলেন। সেই হিসাবে বেগম খালেদা জিয়া ওনাকেও দেশে পাঠিয়েছেন এবং ওই যে এমপি হওয়ার জন্য মনোনয়ন দিয়েছেন। ওনার লক্ষ্য হচ্ছে দেশ এবং জাতির জন্য কাজ করা এবং আল্লাহর কাছ থেকে কিছু পাওয়া। এই যে সরকারি টাকা মারা বা এই সেই করা, এই এরম লোকের উদ্দেশ্য নাই। ওনার লন্ডনে রুজি করেন, ইনশাআল্লাহ অনেক টাকা পয়সা সবসময় ওনাদের আছে। এনাদের দেশে আইয়া যে ওই যে কম্ব রাস্তার টাকা, এর কোনো এলোটের টাকা মারিয়া খাওয়ার ওই উদ্দেশ্য নাই। এরা কাজ হচ্ছে দেশ এবং জাতির যদি উন্নয়নে কাজ করেন, সব পাবেন, মানুষের দোয়া দিবে, আল্লাহর কাছ থেকে পাওয়ার আশা রাখেন। তাই আমি আপনাদের কাছে আবদার করছি, আপনারা ধানের শীষে ভোট দিবেন তো ইনশাআল্লাহ। আগামীতে নির্বাচন আসলে ইনশাআল্লাহ আমরা তো আপনাদের কাছে আসবো, কথা বলবো। আশা করি আমাদের মালিক সাহেব অবশ্য মিটিং যদি ওয়ার্ডে ওয়ার্ডে নাও করেন, গত কয়েকদিন আগে আপনারা ওই যে তিন নম্বর ওয়ার্ডে খোঁজা গেছেন, না যদি ওয়ার্ডে ওয়ার্ডে নাও করতে পারেন, সময় যদি নাও দেয়, তবে ইউনিয়ন ভিত্তিক মিটিং হবে, উনি বক্তব্য দিবেন, আমাদের নেতা আরো নেতারা সিলেটের সবাই আসবেন। আর আমি আশা করি আপনাদের সকলের দোয়া আর দীর্ঘায়ু কামনা করি, সুস্বাস্থ্য কামনা করি। এই বলিয়া আপনার কাছে আশা রাখছি যে ধানের শীষে ভোট দিয়া আপনারা জয়যুক্ত কর্তা। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ হারুন চাচাকে। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের মেহমান জনাব কবির আহমদ ভাই, সিলেট জেলা যুবদলের সহতথ্য বিষয়ক সম্পাদক।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জের গণমানুষের নেতা জননেতা জনাব আলহাজ এম এ মালেক ভাইয়ের সমর্থনে আজকের শীতার্তদের মধ্যে শীতবস্ত্র বিতরণের সম্মানিত সভাপতি, আজকের সভার সম্মানিত প্রধান অতিথি আলহাজ মালেক ভাইয়ের সহধর্মিনী দিরালা মালিক ও অর্থ এলাকার মুরব্বিয়ান যুব সমাজ ও আমার সামনে বিএনপির মহিলা নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
এখানে বক্তব্য দেওয়ার কিছু নেই, দুই একটি কথা আমি বলবো, কারণ আমরা দীর্ঘ সতেরো বৎসর জালিম ফ্যাসিস্ট সরকারের জুলুমে নির্যাতিত নিপীড়িত হয়ে দীর্ঘ সতেরো বৎসর পরে আজকে আমরা একটু ভালোভাবে আপনাদের সামনে এসে দাঁড়াতে পারছি, সেজন্য আমি মহান রাব্বুল আলামিনের দরবারে প্রথমে শুকরিয়া আদায় করব, কারণ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আজকে আমরা এখানে আপনাদের সামনে আসতে পারছি। কারণ দীর্ঘ সতেরো বৎসর কিন্তু আমরা এই জালিম সরকারের নিপীড়ন নির্যাতন স্বীকার করেছি। কারণ আজকে এই যে আমাদের এখানে যার উদ্যোগে আমরা আজকে যার বাড়িতে এসেছি, আমার অত্যন্ত স্নেহভাজন ছোট ভাই ফুজাইল খান সাজু, সেও কয়েকদিন আগে কয়েকদিন আগে এই জালিম সরকারের একটি মিথ্যা মামলায় কারা নির্যাতিত হয়ে বের হয়ে আসছে। তো আমি আশা করব আপনাদের এখানে আসার মূল উদ্দেশ্য হলো আপনারা ধানের শীষের প্রতীকে নির্বাচন করবেন আমাদের দক্ষিণ সুরমা দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জের গণমানুষের নেতা আলহাজ এম এ মালেক ভাই। আপনারা যারা আমাদের সামনে বসে আছেন মা ও বোনেরা, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, দীর্ঘদিন আপনারা ভোট দিতে পারেন নাই ভালো করে, আপনারা ভোট দেওয়া ভোট সেন্টারে যাওয়ার আগে আপনাদের অনেক সময় ভোট শেষ হয়ে গেছে, সেদিক থেকে আপনারা আপনাদের আশপাশের আপনারা আসছেন আলহামদুলিল্লাহ, আপনাদের আশেপাশে যারা মহিলারা আছেন, আমার অনুরোধ থাকবে আপনারা একজন আরেকজনকে সংঘবদ্ধ করে আগামী দিনের যে নির্বাচন ফেব্রুয়ারি ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, সে নির্বাচনে আমরা যদি মালিক ভাইকে এই অঞ্চল থেকে এমপি হিসাবে সংসদে পাঠাতে পারি, ইনশাআল্লাহ আপনাদের অনেক আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। আমাদের দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জবাসী দীর্ঘদিন ধরে আমরা অবহেলিত বঞ্চিত, কারণ মালিক ভাই কিন্তু এখনো এমপি হন নাই। এমপি না হয়ে উনি শুধু ধানের শীষের মনোনয়ন পেয়েছেন। মনোনয়ন পাওয়ার পরে আজ অব্দি উনি প্রতিটা স্কুল, মসজিদ, মাদ্রাসা, হিন্দু ভাইদের গির্জা, সব জায়গায় উনার একটা অবদান, যে অবদানগুলো আজকে আমি আমাদের এই যে দক্ষিণ সুরমা ছিলাম নবারুণ উচ্চ বিদ্যালয়ে উনার মাধ্যমে আমরা একটি কলেজ ভবন পেয়েছি। সৈয়দ কুতুব জালাল উচ্চ বিদ্যালয়ে উনি কয়েকদিন আগে পরিদর্শনে গেছিলেন, ওখানে একটি ভবন দিয়েছেন। প্লাস বালাগঞ্জে অনেকটা উচ্চ বিদ্যালয় আছে, এম ইলিয়াস আলী উচ্চ বিদ্যালয় সহ সবগুলো উচ্চ বিদ্যালয়ে উনি কাজ শুরু করে দিয়েছেন। তাহলে উনি যদি এমপি হন, তাহলে আমাদের এই এলাকায়, আমাদের এই অবহেলিত অঞ্চলের সাধারণ মানুষ উনার পাশে গিয়ে দাঁড়াতে পারবে। আর আজকে আপনারা যারা মা বোন আমাদের সামনে ঐক্যবদ্ধ হয়ে এখানে বসেছেন, আসছেন, সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। কিন্তু আমি প্রধান বক্তা প্রধান বক্তা হিসাবে প্রধান অতিথির বক্তব্য আপনারা অবশ্যই শুনবেন। আপনাদের সামনে যে আমাদের মালিক ভাইয়ের সহধর্মিণীকে নিয়ে আসছি, আপনারা হয়তো অনেক মহিলা আছেন, পুরুষের সামনে যাবেন না কিংবা কথাও বলতে পারবেন না। ওই জায়গায় যদি আমাদের ওই যে বাবি আসছেন হিসাবে আপনারা বাবির কাছে যেতে পারবেন, বাবির সাথে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারবেন। আপনাদের অসুবিধা সুবিধা উনি বাবি দেখবেন ইনশাল্লাহ। আর আমি দীর্ঘায়ু বক্তব্য বক্তব্য দীর্ঘায়িত করবো না, আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা আগামী ছাব্বিশে ফেব্রুয়ারিতে যে নির্বাচন আসবে ছাব্বিশের, এই নির্বাচনে আপনারা ধানের শীষকে বিজয়ী করবেন। আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে আমাদের বিএনপির হাতকে শক্তিশালী করে আমাদের মালিক ভাইকে সংসদে পাঠাবেন, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, সিলেট জেলা যুব দল জিন্দাবাদ, এম এ মালেক ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ কবির আহমদ ভাইকে অত্যন্ত সুন্দর দিক নির্দেশনামূলক বক্তব্য রাখার জন্য। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন সিলেট মহানগর ছাত্রদলের সাবেক সহসভাপতি জনাব সাফরান আহমদ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি নেতৃবৃন্দ, আজকের এই যুক্তরাজ্য বিএনপির সংগ্রামী সভাপতি দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জের ধানের শীষের আগামী দিনের কান্ডারি এম এ মালিক ভাইয়ের সমর্থনে ধানের শীষের সমর্থন আজ উঠান বৈঠক এবং শীতবস্ত্র অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত আমাদের এম এ মালিক ভাইয়ের স্ত্রী এবং উনার ছেলের বউ এবং আমি উনার চাচাতো ভাই। আমরা আসলে দুঃখিত, কারণ আপনারা সকাল এগারোটা থেকে এক জায়গায় বসে আছেন, এজন্য আমরা দুঃখিত। কারণ যেহেতু আমাদের অনেকটা কাজ আছে, আমরা আরেকটা প্রোগ্রাম আছিল, ওই প্রোগ্রাম থেকে আসতে আসতে অনেক দেরি হয়ে গেছে, এর জন্য আমরা দুঃখিত। তাহলে বিশেষভাবে আমরা কিছু বলতে চাই, কারণ মালিক ভাই সম্বন্ধে অনেকে অনেক কিছু জানেন না। মালিক ভাই এই জায়গায় আসতেন, কিন্তু উনি বালাগঞ্জ চলে গেছেন। আপনাদের বালাগঞ্জের অনেক জায়গায় ওনার আজকে প্রোগ্রাম আছে, এই জন্য চলে গেছে, উনি আসতে পারেন নাই। তো ভাবি আসছে, আপনারা যারা আছেন আপনাদের অনেক অনেক কিছু দরকার, অনেক কিছু প্রয়োজন, অনেকের এলাকার অনেক কিছু দরকার, রাস্তাঘাটের দরকার, অনেক অনেক কিছু চাওয়া পাওয়া আছে। যেহেতু ভাবি আসছেন, ইনশাআল্লাহ আগামীতে এম এ মালেক ভাই নির্বাচিত হবেন আপনাদের ভোটে। আপনাদের দানের ধানের শীষে যদি আপনারা ভোট দেন, তাহলে মালিক ভাই ইনশাআল্লাহ এই আসনের এমপি হিসাবে নির্বাচিত হবে। আপনারা যে দাবি করবেন ভাবির কাছে, ইনশাআল্লাহ মালিক ভাই পরিবর্তিত, যেহেতু ওনার স্ত্রী এসেছেন, ইনশাআল্লাহ মালিক ভাই যে কথা আপনাদের ওয়াদাবদ্ধ হয়ে যে যেগুলা বলবেন সেগুলো যদি ভাবি বলে যায়, ইনশাআল্লাহ সেটাও হবে ইনশাআল্লাহ। তা আপনাদের কাছে আমরা প্রথমত এই দাবি জানালাম, আপনার যার যার কোনো সমস্যা আছে আপনার ভাবিকে বলবেন। আর ভাবি আসলে রাস্তাঘাট বর্তমানে ভাবি প্রতিদিন প্রত্যেকটা আপনাদের এই জায়গায় ভাবি আসলে কষ্ট দিয়ে, ভাবি কিন্তু আপনাদের ঘরে যাইতো, আমরা ভাবি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে কিছু মহিলা সাথে নিয়ে উনি প্রত্যেকের ঘরে ঘরে যাচ্ছেন, যাচ্ছেন একটা একটাই আশায়, আগামী দিনের ধানের শীষ যাতে জয়লাভ করে। কারণ আমাদের দেশে একটি দল, ওরা স্বাধীনতা বিরোধী, যারা উনিশশো একাত্তর সালের আগে জন্ম আছে ওরা বলতে পারবে, আর যারা নতুন প্রজন্ম এরা হয়তো অনেক কিছু জানে না। এখন একটি দল বাইরেছে যারা বলে যে নানি ওদেরকে ভোট দিলে নাকি ওরা যে ভোট দেবে ও বেহেশতে চলে যাবে। বেহেশতে তো যেতে হবে আমাদের কর্ম দিয়ে, আমাদের নমাজ, রোজা, যাকাত, আমাদের চরিত্র সবকিছু ঠিক থাকলে আল্লাহ আমাদেরকে বেহেশত নসিব করবেন। কিন্তু কোনো জায়গায় ভোট দিলে বেহেশতে যেতে হবে এটা আমাদের জানা নাই। এটা আসলে আমাদের ইমানের প্রতি আঘাত করা হচ্ছে। আমাদের সজাগ থাকতে হবে এই দিকে, কারণ আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে ওরা কিছু মহিলা যাচ্ছে ওদেরকে বোঝানোর জন্য। আমাদের ভোটটা অতি মূল্যবান। আমরা দেখতে পারি আগামীতে কে সংসদে যাবে, এই বিবেচনা যদি করি আমরা সবার মুখে মুখে ধানের শীষের প্রার্থী যে উনি যাবেন, তাহলে আমরা যে যাবে যাকে দিয়ে কাজ হবে তাকেই তো ভোট দেব। আর আমাদের মালিক ভাই উনি কিন্তু এই ধানের শীষের জন্য অনেক দিন যাবৎ কাজ করে যাচ্ছেন। এই যে দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জ উন্নয়নের চিন্তা ভাবনা উনার, উনি নির্বাচনের আগে এই যে কবির বলে গেছে, উনি কিন্তু এখন নির্বাচিত হন নাই। বর্তমান যে সরকার আছে এই সরকারের কাছ থেকে উনি অনেকটা বরাদ্দ পেয়েছেন, যার জন্য উনি এই নবারণ উচ্চ বিদ্যালয়ে সাড়ে ছয় কোটি টাকা বরাদ্দ দিয়েছে নতুন বিল্ডিং এর জন্য। ওদের মাটি টেস্ট হয়ে গেছে, ভবন নির্মাণের জন্য কাজ শুরু হয়ে গেছে। এখন মালিক ভাই সম্বন্ধে আপনাদের জানতে হবে, মালিক ভাইকে কেন ভোট দিবেন? যারা উন্নয়নের বিশ্বাসী। আজকে এই গহরপুর থেকে আমরা যে এই যে রাস্তাতে মাদ্রাসা বাজার রাস্তায় আসছি, ভাবি বলতেছে এই রাস্তার এই অবস্থা, এই নেই আমরা ভাবি চিন্তা নাই, সামনে তো ভাই যাচ্ছে ইনশাল্লাহ। ভাবি বললেন ইনশাল্লাহ সবার আগে আমি রাস্তাটায় আসছি, উনি প্রথম এই বাঙ্গা রাস্তাটায় আসছেন। ইনশাল্লাহ যদি ভাই নির্বাচিত নির্বাচিত হয়, এইটা প্রথমেই ভাবি ঘোষণা দিবেন, এই রাস্তা কিন্তু পাকা করে ইনশাল্লাহ হবে। এই বালাগঞ্জের ভিতরে ইলিয়াস ভাই যেভাবে কাজ করেছে, আর ইলিয়াস ভাই কিন্তু গুম হয়েছে, আমরা কিন্তু এখনো পর্যন্ত ইলিয়াস ভাই সন্ধান পাই নাই। আর এই বালাগঞ্জের মানুষ ইলিয়াস ভাই ইলিয়াস ভাইকে যেরকম ভালোবাসে, যে ইলিয়াস ভাই যেরকম কাজ করবে, ইলিয়াস ভাই যেরকম কাজ করতো, ঠিক তেমনি কিন্তু মালিক ভাই কাজ করবে। মালিক মালিক ভাই কিন্তু এইরকম ইলিয়াস ভাইয়ের মতো। কিন্তু সংসদে যেতে হলে সৎ সাহস লাগে। এই যে আমার একজন মুরব্বী, এই আপনাদের ওয়ার্ডের সভাপতি বলছেন না, যার অভাব আছে সে চায়, মনে করো আপনাদের অনেক কিছু বরাদ্দ হলো এলাকায়, কিন্তু যদি আমার যদি অভাব থাকে তাহলে আমি কিন্তু খেয়ে নেব। ইনশাল্লাহ মালিক ভাইয়ের অভাব নেই, উনি দিতে এসেছেন, নিতে আসেননি। ইনশাল্লাহ মুরব্বীদের কথা কাজে লাগে। আর এই যে মুরব্বীদের কাছ থেকে যে কথাগুলি এখনই বহিঃপ্রকাশ পাচ্ছে, ইনশাল্লাহ আগামীতে আপনি দেখবেন এই যে উন্নয়নের জোয়ার আসবে ইনশাল্লাহ দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ একটা মডেল আসন হিসাবে সিলেট বিভাগের মধ্যে প্রতিষ্ঠিত লাভ করবে। কারণ মালিক ভাই মালিক ভাই নির্বাচনের আগে উন্নয়নের জোয়ার সৃষ্টি হয়েছে, নির্বাচন হলে ইনশাল্লাহ এই জোয়ার আরো অব্যাহত থাকবে এবং আর চেয়ে বেশি হবে। ওই সাজুর কথা বলতে হয়, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে আমাদের যারা বিএনপির কর্মী কেউ গড়ে থাকতে পারে নাই। আওয়ামী লীগের দুঃশাসনে আমরা সবাই অতিষ্ঠ ছিলাম। একটি মিথ্যা মামলায় সাজু কিছুদিন আগে গ্রেফতার হয়েছিল। আমরা ওর সাথে যোগাযোগ করে, ওনার আব্বার সাথে যোগাযোগ করে মালিক ভাই চেষ্টা করেছেন সাজু যাতে বাইর হয়ে আসে। সাজু এসেছে বাইর হয়ে। আমরা ধন্যবাদ জানাই বর্তমান প্রশাসনকে, যেহেতু আমাদের সাজু বাইর হতে পারছে। সাজু দল করে বিদায়, উন্নয়নের বিশ্ব উন্নয়নের কাজ করে বিদায় সাজুকে গ্রেফতার করেছিল আওয়ামী লীগ সরকারের দেওয়া একটি মিথ্যা মামলায়। আমাদের সেই রকম আমাদের মালিক ভাই, অনেকে বলেন মালিক ভাই এতদিন দেশে আসেননি কেন? এই যে আসেননি একটি কারণে, মালিক ভাই ছিলেন বিগত সরকারের একটি আতঙ্ক। কারণ বিশ্বের চার্জ গেছে কিনা? হ্যালো, আমার কথা হলে ফোনটা তো, কারণ বিশ্বর যে দেশ শেখ হাসিনা গেছেন, কারণ বাংলাদেশের আচ্ছা হ্যালো, কারণ বাংলাদেশের মানুষের ভাষা বিগত সরকারে খাইয়া নিছিল। আমি সিলেটি ভাষা কয়, আমরা মাতলেও পুলিশে আইয়া ধরে লিয়ে যেত গিয়া, ফেসবুকে কিছু লেখলেও পুলিশে আইয়া ধরে লিয়ে যেত গিয়া। অর্থাৎ কেউ ফেসবুকে লিখতে পারতো না, বাইরের দেশে কেউ জানতো না। কিন্তু বাংলাদেশের বিষয়টা বাইরের দেশে জানাইছেন একমাত্র মালিক ভাইয়ে। কিলা জানাইছেন, যে দেশও শেখ হাসিনা গেছে ও দেশেও মালিক ভাইয়ে আপনার বিএনপির মানুষ লইয়া, বাংলাদেশের বাংলাভাষী মানুষ লইয়া শেখ হাসিনারে প্রতিহত করছে। যার ধরুন গিয়া বাংলাদেশের জনগণের উপরে যে স্টিম রোলার চালানি হয়েছিল, বাংলাদেশের মানুষের উপরে যেভাবে হামলা মামলা করা হয়েছিল, এইগুলো মালিক ভাই সারা বিশ্ব দরিয়া তুলছেন। যার জন্য বিশ্ব বাংলাদেশের চাপ দিছে, বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘন হয়েছে। এইদিকে মালিক ভাই খুব সোচ্চার আসলা।
যার জন্য মালিক ভাই সারা বিশ্বরে দেখাইছেন বাংলাদেশের যে করুণ অবস্থা। যাই হোক, আল্লাহ লাখ লাখ শুক্রিয়া আমরা আদায় করি। চব্বিশে দুই হাজার চব্বিশের জুলাই আন্দোলনে ছাত্র জনতার সাথে সারা বাংলাদেশের আফম জনতা তথা বাংলাদেশের বিএনপি সবাই ঐক্য ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ একটা নতুন বাংলা পাইছে। স্বৈরাচার সরকারের পতন হওয়ায় আমরা একটা এখন সুন্দরভাবে এই আপনারা সবার সামনে আমরা কথা কইতে পারলাম। এগুলো একমাত্র আমরা সবার আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমরা সুন্দর একটা বাংলাদেশ পাইছি। আর ভাবি এখানে আসেন, ভাবি ইনশাল্লাহ আপনারে আপনারা সবরে আপনারা সবর কথা কইবা, আপনারা ভাবিয়ে লাস্টে কইবা, সবর শেষে আপনারা বক্তব্য দিবা। ভাবি আপনারা আমি বিশেষ করি মালিক ভাই লাগি আমরা ভোট চাই, আপনারা ভোট দিবানি মালিক ভাই রে? আর তোলা দুঃখ হলে ধানের শীষে ভোট দিলে ইনশাল্লাহ আমরা সব ভালো থাকবো, আমরা হামলা মামলা শিকার হইতাম নাই। আমরা আওয়ামী লীগের অনেক মানুষ আছে, তারা আমরা বিগত দিনে হামলা মামলা স্বীকার করছে, আমরা বিএনপি ক্ষমতা গেলে সেওরা হামলা মামলা স্বীকার করতো না। সব ভালো থাকবা, আশা করি সবে আগামী দিনত ধানের শীষে ভোট দিবা, এই আশা ব্যক্ত করিয়া আমার বক্তব্য এখন শেষ করলাম। আল্লাহ হাফিজ। দেখুন মাইক বাজেনি, মাইক বাজলে বাজিয়ে
Bluetooth mode.
মাল তো বেটাই দেবে রে। ও খুলো খুলা বেটাই এটা লাল লাল মারো, মুড়া মারো না, মুড়া মারলে বেটাই গুলো। ও নিচে লাল মুড়া মারো,
স্পিকার আছে, আমি
ও বেটাই একটা মুড়া মারো।